যারা বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে ভালো আচরণ করার কথা আল্লাহ নির্দেশ দিয়েছেন, কিন্তু ওর বিপরীত যারা করে, অর্থাৎ পিতামাতার অবাধ্য সন্তান যারা রয়েছে, তাদেরকে এই রজনীতেও মাফ করা হয় না। কয়টা হলো? বলতে বলতে সিরিয়াল ভুলে গেলে হবে না। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা খাম্মার শরাবি, যারা নেশাগ্রস্ত মানুষ, নেশায় আসক্ত, নেশা বিভিন্ন শ্রেণীর হতে পারে, যে কোনো নেশাতে আসক্ত, হারাম নেশা, হারাম পানীয় দ্রব্য, খাবার যেগুলো নিষেধ করেছেন আল্লাহ, এ জাতীয় খাবারে যারা আসক্ত, আল্লাহ তাআলা তাদেরকে এই রজনীতেও মাফ করবে না। তাহলে মোট কয়টা হলো? মুশরিকদেরকে মাফ করবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে মাফ করবে না, হিংসুকরে মাফ করবে না, পিতামাতার অবাধ্য সন্তানরে মাফ করবে না, তারা এই রজনীতেও মাফ পাবে না। যারা ক্ষমারুন, যারা নেশায় আসক্ত, তারা ক্ষমাপ্রাপ্ত হবে না, হিংসুকরা ক্ষমাপ্রাপ্ত হবে না। এই মোট ছয় প্রকার মানুষ এই রজনীতে ক্ষমাপ্রাপ্ত হবে না। তাহলে আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুন নিসফি মিন শাবান এক কবর জিয়ারত করেছেন, বা জান্নাতুল বাকিকে জিয়ারত করেছেন। সেখান থেকে আমাদের জন্য পাঁচ নাম্বার আমল হলো, পাঁচ নাম্বার আমল হলো কবর জিয়ারত করা। কি করা ভাই? এখন প্রশ্ন, রাত যেহেতু আমরা জাগরণ করব, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, কেউ কেতলি ভরে চা নিয়ে আসে, কেউ বিস্কুট নিয়ে আসে, বসে বসে খায়, ইবাদত করে, জিকির করে, ভালো কথা, নিষেধ না, খান, ইবাদত করেন, রাত জাগেন। তো রাত যখন জাগছি, কবর জিয়ারতের একটা আমল আছে, তাহলে চলো দশ বারো জন চলে যাই, কবর জিয়ারত করে আসি। আল্লাহ রসুল কি পারতেন না সাহাবাই কেরামকে ডাকতে, হে আবু বকর, ওমর, ওসমান, আলী, তোমরা কোথায় আছো, আসো যাই জান্নাতুল বাকি জিয়ারত করে আসি। কাউকে ডাকছেন? কাউকে ডাকেন নাই, তিনি একা একা গিয়েছেন। যদিও এই রাত্রে কবর জিয়ারত করা একটা আমল, এই রাত্রের বেলায় আমরা কি করব? সম্ভব হলে একা একা কবর জিয়ারত করব, দল বল নিয়ে যাব। আমি একা একা যাইতে ওখানে জমতে জমতে সবাই একা একা যাইতে যাইতে যদি ওখানে জামাত হয়ে যায় সেটা ভিন্ন কথা, কিন্তু আমি কাউকে ডেকে জামাত আকারে যাব না। ছয় নাম্বার আমল হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত্রে ছয় নাম্বার আমল, যেহেতু অত্যন্ত বরকতপূর্ণ রাত, ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, এটা বরকতপূর্ণ কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, সূরা দুখানের একটা আয়াত। এই রজনীতে আল্লাহ তাআলা কি করেন? গুরুত্বপূর্ণ হেকমতপূর্ণ অনেক কাজের সিদ্ধান্ত এই রাত্রে আল্লাহ গ্রহণ করেন। যেমন আয়েশাকে বলা হলো, হে আয়েশা, আমি বেশি রোজা এই কারণে রাখি, এই রাত্রে আল্লাহ তাআলা আগামী এক বছর যারা মৃত্যুবরণ করবে তাদের নামের তালিকা কার হাতে দেওয়া হয়? যারা বলেন কার হাতে দেওয়া হয়? আজরাইলের হাতে দেওয়া হয়। আর আজরাইলের হাতে জো হুকুম, হুকুম যা হবে বিন্দু মাত্র এদিক সেদিক আজরাইল করবে না। তাহলে বেশি বেশি দোয়া করা, যেহেতু আল্লাহ তাআলা বলেন আলামি মুস্তাগফিরিন, প্রথম আসমানে এসে বলে আসো কি কেউ গুনাহ মাপ চানেওয়ালা, আমার কাছে চাও মাফ করে দিব। আসো কেউ রিজিকের অভাবে, আমার কাছে চাও আমি রিজিকে পূর্ণ করে দিব। আসো কি কেউ রোগ শোকে আক্রান্ত, বালা মুসিবতে বিপদগ্রস্ত, আমার কাছে চাও মুক্তি দিয়ে দিব। এই রজনীতে কেউ যদি ঘুমাইয়া ঘুমাইয়া কাটায়, তাহলে বুঝতে হবে যাদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না ওরা ওই শ্রেণীর মধ্যে। কেন? যদি ওদের তকদিরে ক্ষমা থাকতো, আল্লাহ তাআলা দুই রাকাত হলেও চার রাকাত হলেও কোরআনের একটা আয়াত হলেও তেলাওয়াত করে দোয়া করার সুযোগ দিত। সুযোগ যদি না দেয়, মনে করতে হবে আল্লাহ তাআলা তাদেরকে এখান থেকে বঞ্চিত করে দিয়েছে।